হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ms Sister2.0। অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে এলাম, বড় ব্লগ। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কি ব্লগ আসতে চলেছে। তো বেশি কথা না বলে দেখতে থাকো ব্লগটা।
তো প্রথমে এখানে দেখো আমার জন্য 5 রকম ভাজা হচ্ছে, যে পটল ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, বিট ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, কলমি শাক ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, 10 রকম ভাজা। আর এদিকে হবে নিরামিষ এঁচোড় তরকারি, এদিকে হবে পায়েসের জিনিস, এটা হলো সবজি ডাল, আর এটা হলো পেঁপের ঘন্ট, আর এটা হলো পনির। আজ মাকে বলেছি আমি পুরো নিরামিষ খাবার খাবো, তো মা সবকিছু নিরামিষ রান্না করবে। তো এদিকে মোটামুটি ভাজা বসে ভাজা হয়ে গেছে হাফ জিনিস, আর এটা ডালের জন্য ভাজা হচ্ছে। এদিকে স্যালাড কাটা হয়ে গেছে, আর এদিকে কলমি শাকটা ভাজা বসানো হলো।
আর এদিকে সবজি ডালটা প্রায় হয়ে গেছে, জাস্ট একটু ফোড়ন দেওয়া হচ্ছে। দেখো গাইস, এইটাই হলো গরিবের ঘর। বোন মানে যার বার্থডে তাকে দিয়েই কাজ করাচ্ছে। কার সঙ্গে এরকম হয় কমেন্ট করে বলো।
আর এদিকে দেখো বড়ি দিয়ে পেঁপের ঘন্ট বসে গেল। তারপরে ডাল নামিয়ে কড়াই চাপিয়ে দেওয়া হলো এঁচোড়। সব শেষে এবার হচ্ছে পনির। কারা কারা এমন জন্মদিনে নিরামিষ খাও তারা কমেন্ট করো। আর একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো এইভাবে ভিডিও আমার জন্মদিনের এলো, আমার দিদির কেন এলো না? কারণটা হচ্ছে কি আমরা ভুলেই গেছিলাম ব্লগ করতে। এটা ভেবো না যে ওর জন্মদিন করি না, ওর জন্মদিনও করি, কিন্তু আমিষ আমি নিরামিষ, সব কিছুই হয়েছিল, শুধু ভিডিও হয়নি। আর এদিকে দেখো কথা বলতে বলতে পায়েস রান্না হয়ে গেল, আর আমি বসে পড়লাম স্নান টান করে পুজো দিতে। আর এই জামাটা আমি কিনেছি জন্মদিনের জন্য। জামাটাকে পরে কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো মা আমাকে সব রকম খাবারগুলো সাজিয়ে দিচ্ছে। তো মা সব সাজিয়ে দেওয়ার পর আমি খেতে বসে গেছি। কিভাবে খাচ্ছি দেখো, সব ভাজা ভাত মিক্স করে সব একসঙ্গে আমি খাচ্ছি। খাবারগুলো খুবই ভালো হয়েছিল।
তো দেখে নিলে পুরো ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাকে উইশ করবে। টাটা।